এরা প্রযুক্তি শিখছে, এরা কম্পিউটার শিখছে, এরা উন্নত হচ্ছে প্রযুক্তির দিকে, কিন্তু ধর্মের ব্যাপারে এদের কোনো উন্নতি নাই। এরা না জানে শরীয়ত, না জানে কোরআন হাদিস, এরা সব জানে বিশেষ ক্যাডার, ও সব জানে। একজন বিশেষ ক্যাডারের জানা আছে আকাশ তত্ত্ব, জানা আছে জমিন তত্ত্ব, ওর ফিজিক্স জানা আছে, কেমিস্ট্রি জানা আছে, বায়োলজি জানা আছে। ও এত ডিগ্রিধারী লোক, আপনার ছেলেটা ইংরেজিতে অনার্স মাস্টার্স, ও সব জানে, কিন্তু ওর জানা নাই শুধু জানাজার দোয়াটা। অজু কিভাবে করা লাগে ওর জানা নাই, স্ত্রী মিলনের পরে ফরজ গোসল কিভাবে করা লাগে ওর জানা নাই। ও সব জানে কিন্তু ইসলাম জানে না। অথচ বর্তমান প্রজন্ম যুবকেরা হচ্ছে জাহেলিয়াতের দিকে চলে যাচ্ছে। হে যুবক, তোমাকে বলছি, তুমি জাহেলিয়াত পায়ের নিচে কবর দাও, বিচার মাঠে তোমার যৌবনকালের হিসাব আল্লাহ নেবেন। তুমি আজকে সুদের আড্ডায় আছো, ঘুষের আড্ডায় আছো, দুর্নীতির আড্ডায় আছো, জুয়ার আড্ডায় আছো। তুমি আজকে তোমার না জানা আছে ইসলাম, তুমি জাহেলিয়াতের পথে আছো। তোমাকে বলছি, তুমি ডাক্তার হয়ে কি করবা যদি শরীয়তের জ্ঞান না থাকে? তোমাকে একটা গল্প বলি, দেখো, ডাক্তার হওয়া নিষেধ করিনি, তুমি পুলিশ হবা, তুমি আর্মি হবা, তুমি র্যাব হবা, তুমি বিশেষ ক্যাডার হবা, তুমি ইঞ্জিনিয়ার হবা, তবে প্রকৃত বিদ্যা শিখার পরে হবা। প্রকৃত বিদ্যা কোরআন এবং হাদিস। যত অভিভাবক আজকে এখানে এসেছেন, আপনাদেরকে শিক্ষা নিয়ে উঠতে হবে। আপনার ছেলেকে পুলিশ বানান, র্যাব বানান, এমপি বানান, মন্ত্রী বানান, এটা নিষেধ করতে আসেনি। আপনার ছেলেকে আগে কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিয়ে তারপরে পুলিশ বানাবেন। যদি আপনার ছেলে কোরআন সুন্নাহ জানার পরে পুলিশ অফিসার হয়, ও জিন্দেগিতে আর ঘুষ খাবে না। কিন্তু বর্তমানে কোরআন সুন্নাহর শরীয়তের জ্ঞান না থাকার কারণে অধিকাংশ নেতা নেত্রী হারামখুর, সুদখুর, ঘুষখুর, টাটকা দুর্নীতিবাজ। না জানা আছে এদের শরীয়ত, না জানা আছে এদের কোরআন হাদিস। আপনার ছেলেকে ডাক্তার হতে নিষেধ করিনি, আপনার ছেলে যদি জানতো মানুষের সাথে প্রতারণা করা যাবে না। আপনার ছেলে আজকে এমবিবিএস ডাক্তার হয়ে অফিসে বসে বাটপাড়ি করছে, আপনার ছেলে চিটারি করছে। এমবিবিএস ডাক্তার আপনার ছেলে, ও কত বড় চিটার আপনি জানেন? আপনার ছেলের ভালো করে জানা আছে যে এই ঔষধটা এই রোগীর জন্য প্রযোজ্য, কিন্তু ও প্রেসক্রিপশনে ওই ওষুধ লিখবে না, ও লিখবে ওই কোম্পানির ওষুধ যেই কোম্পানি তাকে জন্মের গু খাওয়িয়ে দিয়েছে।
ও এমবিবিএস ডাক্তার হয়ে কি করলো? কিন্তু ওই ডাক্তারের যদি এই বিদ্যা থাকতো যে মানুষকে প্রতারণা দেওয়া যাবে না, মান গাসানা ফালাই সামিন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রতারণা দেয় সে আমার উম্মত নয়। এমবিবিএস ডাক্তার, এই শোনেন, আপনার ছেলেটা ডাক্তার হয়ে ঢাকা পিজি হসপিটালে বসে আপনি গেছেন রোগী হিসেবে, আপনার সব পরীক্ষা করে দেখা যাচ্ছে যে শুধু রক্তের সমস্যা, রক্তটা টেস্ট করলেই হবে, কিন্তু ওই বাটপার পরীক্ষা দিয়েছে বারো রকমের পরীক্ষা, যাতে করে তিন বারাং ছত্রিশ হাজার টাকা জরিমানা লাগে, অথচ তিন হাজারে হয়ে যেত, অথচ তিন হাজারেই চিকিৎসা হয়ে যেত। সে জায়গাতে রাজশাহী হসপিটালে বিসিএস ডাক্তার, এমবিবিএস ডাক্তার বসে বারো আইটেমের পরীক্ষা দিয়ে পঞ্চাশ হাজার টাকা আদায় করে বসে আছে। এটা প্রতারণা। ও ভালো করেই জানে যে আমি এই রোগের ওষুধ এটা দিলে ভালো হবে, কিন্তু ওটা লিখছে না, ও অন্য কোম্পানির ওষুধ লিখছে, যেই কোম্পানি তাকে ঘুষ খাওয়িয়ে দিয়েছে। বোঝেননি? আপনার ছেলে এমবিবিএস ডাক্তার বানাবেন কোরআন সুন্নাহ শিক্ষা দেওয়ার পরে, তাই বলে আমি সব এমবিবিএস ডাক্তারকে বাটপার বলিনি, তবে অধিকাংশই ডাক্তারের নামে চিটার বাটপাড়ি করছে, এ কথাই ঠিক। আমি সব অফিসার নেত্রী নেতাবৃন্দ এদেরকে আমি দুর্নীতিবাজ বলিনি, অনেক ভালো নেতা আছে, কিন্তু আমি বলছি আপনার ছেলে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, এনএসআই, ডিসি, এসপি, সচিব হবে, কোরআন হাদিস জানার পরে হবে, তাহলে এই এমপি নেতা হওয়ার পর আর দুর্নীতি করবে না। কেন? এ কোরআন হাদিসের শিখে গেছে যে কেউ যদি এক টাকা দুর্নীতি করে পরিণাম জাহান্নাম হবে। কিন্তু বর্তমানে প্রায় যারা নেতৃত্ব স্থানীয় আছে এরা না জানে শরীয়ত, না জানে কোরআন, এরাই বাংলাদেশের হাজার কোটি টাকা কলমের খোঁচা দিয়ে দুর্নীতি করে বাংলাদেশকে এরা ফতুর করে ছেড়ে দিচ্ছে। এক একটা দাগা দাগা দুর্নীতিবাজ বসে আছে। আপনাকে বলছি, আপনার এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে আজকে রাতে একটা গরু চোর ধরা পড়েছে। এ কিন্তু বড় গরু চোর নয়। কেন? এ পেটের দায়ে চুরি করেছে। এখানে আপনি জুতাটা খুলে মাহফিলে বসেছেন, জুতাটা হারিয়ে গেছে, চুরে নিয়ে গেছে, এ বড় চোর নয়। কেন? এ পেটের দায়ে জুতা চুরি করেছে। আপনার মসজিদের টিবল, আপনার মসজিদের অজুর যন্ত্র টিবলটা চুরি হয়েছে, যে টিবলটা চুরি করেছে এ বড় চোর নয়, এ পেটের দায়ে টিবল চুরি করেছে। আপনার ওই গরু চোরকে আমি বড় চোর বললাম না কেন? আপনার এই এলাকায় যে গরু চুরি করে, এ যদি সারা জীবন গরু চুরি করে এক কোটি টাকার গরু চুরি করতে পারবে না। কেন? আজকে চুরি করবে, আগামীকাল ধরা পড়বে। কিন্তু এরা চোর ঠিক আছে, জুতা চোর, টিবল চোর, গরু চোর, এরা চোর।